আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের পান্তুয়া কিভাবে বানাবেন। তো আপুরা ভাইয়েরা এটা সবাই পারবেন, খুব ইজি। তার জন্য আমাদের যা লাগবে আমি ডিসক্রিপশানে লিখে দেব, তারপরেও বলে নেই। আমি এখানে দুটো ডিম পোস্ট করে নিয়েছি। এখানে আমি যে খামিটা তৈরি করেছি, এখানে ময়দা, বেকিং পাউডার, লবণ আর পানি। এখানে ময়দা আছে কাপের চার ভাগের তিন ভাগ, পানি আছে কাপের চার ভাগের তিন ভাগ, বেকিং পাউডার আছে এখানে চামচের চার ভাগের এক ভাগ, লবণ এক চিমটি আর দুই টেবিল চামচ চিনি দিয়ে আমি মিশ্রণটা করে রেখে দিয়েছি। এখন আমরা তেলটা আমরা কড়াইতে বসিয়ে দিয়েছি। তো আমি এখানে আপনাদেরকে নেক্সট প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো আপুরা, আমাদেরকে প্রথমে আমাদের মিশ্রণটাকে নেড়ে দিতে হবে ভালো করে। আমাদের তেলটা যেন গরম থাকে সেজন্য মাঝারি আছে দিলেই হবে। তো আমি এটা নেড়ে নিচ্ছি ভালো করে। তারপর আমি এই ডিমটা নেব, নিয়ে এখানে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে আমি ভালো করে এটাকে চুবিয়ে নিলাম। তারপর আমি আস্তে করে এটা তেলে ছেড়ে দিব। এখন এটা ভাজার পালা, ভাজতে হবে আমাকে। এটা আমার প্রথম লেয়ার। তো আমি পুরোপুরি এভাবে আপনাদেরকে ভাজতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এটা ভেসে উঠেছে। তো আমাদেরকে এভাবে তেলটা উপরে দিয়ে দিয়ে এটা আমাদের প্রথম লেয়ার। তো আমরা আবার বেশি ভাজতে যাব না এটা। আমাদের ডিমটা, এই ডিমটা হয়ে গেছে, আমি একটু কাত করে রেখে দেব। পরের ডিমটা আমরা একই নিয়মে আমরা পরের ডিমটাও আমরা এভাবে দিয়ে দেব। এটা আমরা এখানে রেখে দিলাম।
তো দুইটা ডিমকে আপনি প্রতিনিয়ত এই একই নিয়মে পাঁচ ছবার করার পর আমি আপনাদেরকে দেখাবো এই যে নিয়মে আমি করেছি। এখন আমি এটা তুলে নেব, আর এর আগে যেটা করেছিলাম ওটা দিয়ে দেব চুবিয়ে, আমি মিশ্রণে চুবিয়ে আমি ওটা দিয়ে দেব। তো আমি এটা তুলে নেব এখন। এই একই নিয়মে আমি আপনাদেরকে দেখাবো। এটা আমাদের প্রথম লেয়ার। তো আমরা আবার বেশি ভাজতে যাব না এটা। এখন আমরা একটু হালকা বাদামি করে ভেজে নেব। আমাদের তৃতীয়বার, চতুর্থবার, এটা তৃতীয়বার করেছি। এখন আমরা এটাকে একটু লাল লাল করে রেখে দেব, কাঁচা কাঁচা ভাব যেন না থাকে। দেখেন আমার ভাজাটা একটু বাদামি হয়ে আসছে। এখন আমি এটা তুলে নেব। এখন এটা তুলে ফেলবো। দেখেন এটা আগের চেয়ে অনেকটা বাদামি। এখন আমি এইরকম করে এখন আমি এটা তুলে দিয়ে অন্যটা দিয়ে দেব। এই আমাদের লাস্ট বারের মতো আমরা এটা দিয়ে দিলাম। তো আমাদের আসল পান্তুয়াটা আমাদের রেডি। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপু ভাইয়েরা, আমার পান্তুয়াটা রেডি। তো আপনারা এইরকম লম্বাটে করে কেটে পরিবেশন করতে পারেন, আবার এইরকম তিন কোনা করে কেটেও পরিবেশন করতে পারেন। তো কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো থাকুন।